পর্যাপ্ত অংশগ্রহণকারী না থাকায় বাতিল করা হয়েছে মুড়িগঙ্গা নদীর ওপর গঙ্গাসাগর সেতু তৈরির টেন্ডার। গত 29 তারিখ এই টেন্ডার বাতিলের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। গতকাল অর্থাৎ 30 তারিখ আবার নতুন টেন্ডার প্রকাশিত হয়েছে। প্রথম টেন্ডার বাতিল হওয়ায় গঙ্গাসাগর সেতুর কাজ কবে শুরু হবে বা আদৌ কোনো সংস্থা এই কাজ করতে এগিয়ে আসবে কিনা তা নিয়ে ঘোরতর সংশয় তৈরি হয়েছে সাগরদ্বীপবাসীর মনে। প্রস্তাবিত এই সেতুর প্রকল্প ব্যয় ধরা হয়েছে 1500 কোটি টাকা। 5 বছরের মধ্যে এই কাজ শেষ করতে হবে। কাকদ্বীপের লট নম্বর 8 ও সাগরের কচুবেড়িয়ার মধ্যে সংযোগকারী এই সেতুর দীর্ঘ হবে প্রায় 3.5 কিমি। মুখ্যমন্ত্রীর ঘোষণা ও পরে গত বছর রাজ্য বাজেটে এই সেতুর জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়। নিয়ম মেনে গত বছর 27শে নভেম্বর টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। টেন্ডার বাতিল প্রসঙ্গে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানিয়েছেন, মাত্র দুটি সংস্থা এই টেন্ডার অংশ নিয়েছিল। ন্যূনতম তিনটি সংস্থা কোনো টেন্ডারে অংশ না নিলে তা অনুমোদন হয় না। ফলে সরকার প্রথম টেন্ডার বাতিল করেছে, দ্বিতীয় টেন্ডার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিরোধীরা বলছে, সাগরবাসীর স্বপ্ন ভঙ্গ হয়েছে, সরকার মিথ্যে প্রতিশ্রুতি দিচ্ছে। বিধানসভা নির্বাচনের বছর খানেক আগে এই সেতু নির্মাণ নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে।
নতুন করে টেন্ডারটা তাড়াতাড়ি কাজ হয়, এইটাই সাগরদ্বীপবাসী আমরা সমস্ত সব রিকোয়েস্ট করছি। যেমন আমাদের বঙ্কিমবাবু আছে বা উপর মহলে যারা আছে, তাড়াতাড়ি যেমন আমাদের ব্রিজটা হয় এবং সাগরদ্বীপবাসী যে রুগী নিয়ে যাওয়া বা ভেসেল বন্ধ হয়ে যাওয়া চড়ায়, এইসব যেমন তাড়াতাড়ি কাজটা হয়। একটা টেন্ডার হয়েছিল আগে, সে টেন্ডার বাতিল হয়ে আবার নতুন টেন্ডার যেটা হয়েছে, এই টেন্ডারে আমরা সাগরদ্বীপবাসী হিসাবে আমরা বলছি যেমন এই টেন্ডারটা তাড়াতাড়ি কাজটা হয়।
কি কি সমস্যা হয়?
সমস্যা মানে আমাদের রুগী নিয়ে যেতে সমস্যা হয়, ভেসেল ঘন্টার পর ঘন্টা চড়াই লেগে যায়, ঠিক আছে? তার জন্যই আমরা সাগরের ওপার, এপার থেকে ওপারে খুব সমস্যা এর মধ্যে আছি আমরা সাগরদ্বীপবাসী।
একটা টেন্ডার বাতিল হয়ে আবার টেন্ডার ডাকা হয়েছে, এতে কি মনে হচ্ছে, কাজ কি এক ধাপ তাহলে পিছিয়ে গেল?
এই কাজটা একটা ধাপটা মানে এদের আগে একটা টেন্ডার, বহুত দিন আগে একটা টেন্ডার হয়েছিল। তারপর সাগরদ্বীপবাসী যাদের জায়গা টাগা নিয়েছে, চেক টেক দেওয়া বা সমস্ত সব ক্লিয়ার হয়ে গেছে, তাও কী করে যে টেন্ডারটা বাতিল হলো সেটাই আমরা ভাবতে পারছি না। এবার নতুন টেন্ডার হচ্ছে, আজকের খবর পেলাম, সেই টেন্ডারটা যেমন তাড়াতাড়ি করে কাজটা শুরু করে, তাই সাগরদ্বীপবাসী খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খায়রুল আলম খান।
করা হয়েছে যাতে আরও গোবেল টেন্ডার করে যদি আরও আসে, কারণ দুটো টেন্ডার তো কখনো নিয়ে ম্যাচিওর করা যাবে না, তো কমপক্ষে তিনটে আমাদের টেন্ডার মানে ইয়ে চাই, মানে টেন্ডার পেপার দরকার, তিনটে দরকার। অতএব সেখানে দুটো হয়েছে, তাহলে এবারে যদি গোবেল টেন্ডার করা হলো গোটা বিশ্বের এতে, আজকের অলরেডি আপনাকে আমি কপি দিচ্ছি, আজকেরও এটা অলরেডি টেন্ডার প্রসিডিং হয়ে গেছে, এবারে ইনভাইট করা হচ্ছে। এবারে বিরোধীরা বা বিভিন্ন সংবাদ মাধ্যম যে কথা রটাচ্ছে, এটা সর্বৈব মিথ্যা এবং ভিত্তিহীন।
আর সাগরদ্বীপবাসীর মনে একটা ছড়াচ্ছে, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি সাগরদ্বীপে মানুষের কাছে আবেদন করব যে তারা তাদের কাছে যে ভুল তথ্য যারা পরিবেশিত করছে, তাদের আমাদের এই এলাকার মানুষজনরা তাদের চেনে। যারা মানুষের আপদে বিপদে থাকে না মানুষের পাশে, তারা এই সব কথা প্রচার করছে এবং মানুষের মধ্যে যে বিভ্রান্তিকর প্রচার করবার চেষ্টা করছে। আমাদের তো বিভিন্ন সভা রয়েছে, যেহেতু আমাদের বাঙালিদের উপরে যে বিভিন্ন জায়গায় নির্যাতন হচ্ছে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তারই পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন হাটসভা রয়েছে। আমরা সেখানে দাঁড়িয়ে এই বিষয়ে আমরা মানুষকে সচেতন করব।